আজকে আমরা দেখব তোমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারকারী। হিসাববিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। হিসাববিজ্ঞান ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, লেনদেন, কার্যক্রমের ফলাফল সুসংগঠিতভাবে প্রকাশ করার কারণে হিসাববিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। এর মাধ্যমে প্রাপ্ত তথ্য ব্যবহার করে ব্যবসার অভ্যন্তরীণ ও বহিস্থ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিরা যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়। এজন্য হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারকারীদেরকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী বা ইন্টারনাল ইউজার এবং হচ্ছে বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী বা এক্সটার্নাল ইউজার। অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? যারা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণের সাথে সরাসরি জড়িত এবং হিসাববিজ্ঞান তথ্য ব্যবহার করে দৈনন্দিন কার্য পরিচালনা করে, তারা অভ্যন্তরীণ ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারীরা হিসাব তথ্যের উপর নির্ভর করে ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রণমূলক সিদ্ধান্ত গ্রহণ করেন। এখন দেখা যাক পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্থক্য, কারা অভ্যন্তরীণ ব্যবহারকারী। প্রথমে হচ্ছে এক মালিকানা ব্যবসায়ী। এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে মালিক যিনি থাকেন তিনি হচ্ছে প্রতিষ্ঠানের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, যার কারণে এক মালিকানা ব্যবসায়ের মালিক যে আছে উনি হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী। এরপরে হচ্ছে অংশীদার, কর্মকর্তা, ব্যবস্থাপনা পরিচালক, প্রধান নির্বাহী কর্মকর্তা, মহাব্যবস্থাপক, বিক্রয় বিপণন ব্যবস্থাপক, মানব সম্পদ ব্যবস্থাপক, স্টোর ব্যবস্থাপক, উৎপাদন ব্যবস্থাপক, সুপারভাইজার বা পরিদর্শক, কোষাধ্যক্ষ, প্রধান হিসাবরক্ষক। এখানে এই সবাই হচ্ছেন অভ্যন্তরীণ ব্যবহারকারী। এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট, যেটা এই নামগুলোর সাথে সাথে যে ইংলিশ নাম আছে সবগুলো একটু দেখে যাবে, কারণ পরীক্ষায় অনেক সময় এই ইংলিশ নামগুলো দেয়া থাকে। এরপরে আছে বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী, যারা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে না, তবে নিজেদের ব্যক্তিগত বা পেশাগত স্বার্থে হিসাব তথ্য ব্যবহার করেন, তারা বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী। এরা প্রতিষ্ঠানের বাইরে অবস্থান করলেও ব্যবসার আর্থিক তথ্যের উপর নির্ভরশীল। এখন দেখা যাক বহিস্থ ব্যবহারকারী কারা। সম্ভাব্য বিনিয়োগকারী বা পটেনশিয়াল ইনভেস্টর, ব্যাংকার বা ঋণদাতা, সরবরাহকারী বা পাওনাদার, ক্রেতা বা দেনাদার, প্রতিযোগী, অর্থনৈতিক পরিকল্পনাকারী, শিক্ষক ও গবেষক, সরকার, বিশেষত কর কর্তৃপক্ষ বা আমাদের দেশে আছে N B R, National Board of Revenue, কর্মচারী। এখানে এটা হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে কনফিউজিং কোশ্চেন। এখানে যদি কর্মচারী থাকে পরীক্ষার হলে, তাহলে কর্মচারী হচ্ছে বহিস্থ ব্যবহারকারী, কারণ তারা প্রতিষ্ঠানের অংশ হলেও অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণ করে না, বরং নিজেদের স্বার্থে, যেমন বেতন বৃদ্ধি অথবা চাকরির নিরাপত্তা, এসব কাজে হিসাব তথ্য ব্যবহার করে, যার কারণে কর্মচারীদেরকে বহিস্থ ব্যবহারকারী হিসেবে বিবেচনা করা হয়, যেখানে কর্মকর্তাদের অভ্যন্তরীণ ব্যবহারকারী হিসেবে বিবেচনা করা হয়।
নিরীক্ষক, সাধারণ জনগণ, এরা সবাই হচ্ছে হিসাব তথ্যের বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী। এই নামগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে এখান থেকে এগুলোই আসে। এখন দেখা যাক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্ন ও তার ব্যাখ্যা। প্রথম প্রশ্নটি ছিল, হিসাব তথ্যের ব্যবহারকারী সম্বন্ধে নিচের কোন বিবৃতিটি ভুল? পরীক্ষার হলে এই প্রশ্নগুলো খুবই সতর্কতার সাথে পড়তে হবে। এখানে প্রশ্ন ছিল হিসাব তথ্যের ব্যবহারকারী সম্বন্ধে বিবৃতি, এখানে হচ্ছে ভুল। তাহলে দেখা যাক ব্যবস্থাপনা হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী, তো আমরা জানি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ হচ্ছে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, তাহলে এটা ঠিক আছে। কর কর্তৃপক্ষ হলো বহিস্থ ব্যবহারকারী, তো কর কর্তৃপক্ষ আমরা জানি বহিস্থ ব্যবহারকারী, এটাও ঠিক আছে। এরপরে ছিল কর্মচারী হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী, এটা ঠিক নেই, আমরা জানি কর্মচারী হচ্ছে বহিস্থ ব্যবহারকারী, যেখানে কর্মকর্তা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী। তারপরে হচ্ছে কোম্পানি শেয়ার হোল্ডারগণ বহিস্থ ব্যবহারকারী, এটাও ভুল না, কারণ কি আমরা জানি কোম্পানির ক্ষেত্রে মালিকানা এবং ব্যবস্থাপনা সম্পূর্ণ পৃথক থাকে, যার কারণে কোম্পানি শেয়ার হোল্ডারগণ বহিস্থ ব্যবহারকারী। তারপরে হচ্ছে পাওনাদারগণ বহিস্থ ব্যবহারকারী, এটাও ঠিক আছে। তাহলে আমাদের এখানে ঠিক নেই হচ্ছে কর্মচারী হলো অভ্যন্তরীণ ব্যবহারকারী। এর পরের প্রশ্নটি ছিল হিসাব তথ্যের বহিস্থ ব্যবহারকারী নয় কারা? এখানে ছিল বহিস্থ ব্যবহারকারী নয় কারা, অর্থাৎ বহিস্থ ব্যবহারকারী যদি না হয় তাহলে অভ্যন্তরীণ ব্যবহারকারী হবে। তো প্রথমেই দেখা যায় তো শেয়ার হোল্ডারগণ হচ্ছে বহিস্থ ব্যবহারকারী, আবার উৎপাদন পরিদর্শক হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, আবার নিরীক্ষকগণ হচ্ছে বহিস্থ ব্যবহারকারী, অধস্তন কর্মচারী হচ্ছে বহিস্থ ব্যবহারকারী। তাহলে আমাদের এখানে উত্তর হবে উৎপাদক পরিদর্শকগণ। উৎপাদক পরিদর্শকগণ হচ্ছে বহিস্থ ব্যবহারকারী নয়, তারা অভ্যন্তরীণ ব্যবহারকারী। এর পরের প্রশ্নটি ছিল নিচের কোনটি আর্থিক হিসাব বিজ্ঞানের অভ্যন্তরীণ ব্যবহারকারী? অভ্যন্তরীণ ব্যবহারকারী আমাদের এখানে জানতে চেয়েছে। Potential investor, creditor, banker, government official কোনোটিই নয়। এখানে প্রদত্ত সবগুলোই হচ্ছে হিসাব তথ্যের বহিস্থ ব্যবহারকারী, যার কারণে উত্তর হবে কোনোটিই নয়। এর পরের প্রশ্নটি ছিল হিসাব বিজ্ঞানের তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী নয় কারা? অভ্যন্তরীণ ব্যবহারকারী নয় অর্থাৎ বহিস্থ ব্যবহারকারী কারা? ক্রয় ব্যবস্থাপক অভ্যন্তরীণ ব্যবহারকারী, বিক্রয় ব্যবস্থাপক অভ্যন্তরীণ ব্যবহারকারী, সরকার বহিস্থ ব্যবহারকারী, চিফ অ্যাকাউন্টেন্ট অভ্যন্তরীণ ব্যবহারকারী। তাহলে উত্তর হবে সরকার। সরকার হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী নয়, উত্তর সি। এর পরের প্রশ্নটি ছিল হিসাব বিজ্ঞানের তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কে?
কর্মচারী, পাওনাদার, বিনিয়োগকারী, সবগুলোই। তো এই এরকম যদি প্রশ্ন থাকে, এখানে দেখা যাচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, আমরা জানি কর্মচারী হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী না, আবার পাওনাদার বহিস্থ ব্যবহারকারী, বিনিয়োগকারী বহিস্থ ব্যবহারকারী, আবার ডিতে আছে হচ্ছে সবগুলোই। তো এখানে এখানে সবাই হচ্ছে, আমরা জানি কর্মচারীও হচ্ছে বহিস্থ ব্যবহারকারী, এখানে সবগুলোই হচ্ছে বহিস্থ ব্যবহারকারী। যদি পরীক্ষায় এরকম থাকে তাহলে এখানে যেহেতু সঠিক উত্তর নেই, তো অনেক ক্ষেত্রে যেটা হয় যে কর্মচারীদেরকে অনেক সময় অভ্যন্তরীণ ব্যবহারকারী ধরা হয়, তাই এই অপশানগুলো থেকে সঠিক উত্তরের কাছাকাছি আছে কর্মচারী, তো পরীক্ষায় এটা দিয়ে আসা ভালো হবে। এর পরের প্রশ্নটি ছিল কোম্পানির রেজিস্টার হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, বহিস্থ ব্যবহারকারী, ব্যবহারকারী নয়, এ ও বি উভয়। কোম্পানি রেজিস্টার হচ্ছে একটি সরকারি নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তা। বাংলাদেশে কোম্পানি রেজিস্ট্রেশন করে হচ্ছে R J S, Registrar of Joint Stock Companies and Firms. এর পরের প্রশ্নটি ছিল নিচের কে অভ্যন্তরীণ হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহারকারী নয়, অর্থাৎ অভ্যন্তরীণ ব্যবহারকারী নয় মানে হচ্ছে বহিস্থ ব্যবহারকারী, পাওনাদার বহিস্থ ব্যবহারকারী, প্রধান নির্বাহী কর্মকর্তা অভ্যন্তরীণ ব্যবহারকারী, প্রধান আর্থিক কর্মকর্তা অভ্যন্তরীণ ব্যবহারকারী, ভান্ডার ব্যবস্থাপক অভ্যন্তরীণ ব্যবহারকারী, যার কারণে উত্তর হবে এ, পাওনাদার। এর পরের প্রশ্নটি ছিল আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় মূলত অভ্যন্তরীণ ব্যবহারকারীদের জন্য, বহিস্থ ব্যবহারকারীদের জন্য, নিরীক্ষকদের জন্য, ব্যবসায়ের ব্যবস্থাপকদের জন্য। আর্থিক বিবরণী তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে বহিস্থ ব্যবহারকারীদের তথ্য সরবরাহ করা, যার কারণে উত্তর হবে বি। এই চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন প্র্যাকটিস করা যাক। প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণের জন্য যারা হিসাব তথ্য ব্যবহার করেন তাদেরকে কি বলা হয়? তো আমরা জানি যারা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণের জন্য হিসাব তথ্য ব্যবহার করে তারা হচ্ছে হিসাব বিজ্ঞান তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। উত্তর এ। পরের প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী? সম্ভাব্য বিনিয়োগকারী, মহাব্যবস্থাপক, সরকার, ব্যাংকার। তো এখানে মহাব্যবস্থাপক হচ্ছে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। এর পরের প্রশ্নটি ছিল যারা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণ করে না বরং ব্যক্তিগত বা অন্য প্রতিষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণের জন্য তথ্য ব্যবহার করে তাদেরকে কি বলা হয়? তো আমরা জানি তাদেরকে বলা হচ্ছে হিসাব বিজ্ঞানের বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী। এর পরের প্রশ্নটি ছিল নিচের কোনটি বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী? উৎপাদক ব্যবস্থাপক, প্রধান নির্বাহী কর্মকর্তা, কর্মচারী, স্টোর ব্যবস্থাপক। তো আমরা জানি হিসাব তথ্যের বহিস্থ ব্যবহারকারী হচ্ছে কর্মচারী। এর পরের প্রশ্নটি ছিল হিসাব বিজ্ঞানের তথ্যে কোন ব্যবহারকারী ঋণ প্রদানের সিদ্ধান্ত নেওয়ার জন্য তথ্য ব্যবহার করে থাকেন? তো ঋণ প্রদানের সিদ্ধান্ত নেওয়ার জন্য তথ্য ব্যবহার করে থাকে হচ্ছে মহাব্যবস্থাপক, কোষাধ্যক্ষ, ব্যাংকার বা ঋণদাতা, বিক্রয় ব্যবস্থাপক। তো এখানে উত্তর হবে ব্যাংক। ব্যাংক সাধারণত প্রতিষ্ঠানে হিসাব তথ্য ব্যবহার করে থাকে ঋণ একটা প্রতিষ্ঠানকে দিবে কি দিবে না এই সিদ্ধান্ত গ্রহণের জন্য। এর পরের প্রশ্নটি ছিল নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী নয়?
অংশীদার, নিরীক্ষক, ব্যবস্থাপনা পরিচালক, প্রধান হিসাবরক্ষক। তো এখানে সঠিক উত্তর হচ্ছে নিরীক্ষক। এর পরের প্রশ্নটি ছিল, নিচের কোনটি বহিস্থ ব্যবহারকারী? মানব সম্পদ ব্যবস্থাপক, প্রধান নির্বাহী কর্মকর্তা, কর কর্তৃপক্ষ, সুপারভাইজার। তো আমরা জানি যে কর কর্তৃপক্ষ হচ্ছে বহিস্থ ব্যবহারকারী হিসাব তথ্যের। এর পরের প্রশ্নটি ছিল, বিনিয়োগ সিদ্ধান্ত নেয়ার জন্য হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করে কে? বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার জন্য হিসাব তথ্য ব্যবহার করেন হচ্ছে মহাব্যবস্থাপক, সম্ভাব্য বিনিয়োগকারী, উৎপাদন ব্যবস্থাপক, কোষাধ্যক্ষ। তো বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে থাকে সম্ভাব্য বিনিয়োগকারী। উত্তর হচ্ছে খ। প্রতিষ্ঠানের অংশ হয়েও কে হিসাব তথ্যের বহিস্থ ব্যবহারকারী? কর্মকর্তা, কর্মচারী, কোষাধ্যক্ষ, বিক্রয় ব্যবস্থাপক। তো আমরা হিসাব তথ্যের বহিস্থ ব্যবহারকারী হিসেবে জানি কর্মচারী, কিন্তু কর্মচারীরা প্রতিষ্ঠানের অংশ। এর পরের প্রশ্নটি ছিল, নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী? সরবরাহকারী, গবেষক, উৎপাদন ব্যবস্থাপক, সাধারণ জনগণ। তো অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে উৎপাদক ব্যবস্থাপক। ছিল তোমাদের আজকের হিসাব তথ্যের ব্যবহারকারীদের নিয়ে আলোচনা। তোমরা এই বিষয়ে যদি পরীক্ষা দিতে চাও, ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে যেয়ে তোমরা পরীক্ষা দিতে পারো। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।